নরেশের চ্যানেলে আজ অনেক অনেক ভিউ আসছে, প্রায় লাখ লাখ ভিউ। শিবানী হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ছে। এই তো সেদিনের কথা, নরেশের সঙ্গে শিবানীর তখন সদ্য বিয়ে হয়েছে। বিয়ের পর সংসারের খুঁটি নাটি, একটু আধটু নাচ গান, একটু আত্মীয় স্বজনের আসা যাওয়া, গ্রামের বিভিন্ন ছবি, এইসব দেখে শুরু করেছিল তারা চ্যানেলটা। তখন কত আর ভিউ হতো, শুরু হয়েছিল এই দশ বারোটা দিয়ে, তারপর একশো দুশো, ধীরে ধীরে ওদের ভিউ বাড়তে থাকে। সেই সঙ্গে বাড়তে থাকে নরেশের এক্সপেকটেশন। আগে খুব সাদামাটা সাধারণ পোশাকেই থাকতো শিবানী, কিন্তু ধীরে ধীরে নরেশের কথায় একটু আধটু খোলামেলা ড্রেস পরতে স্বচ্ছন্দ হয় সে। প্রথমে ভাবে পড়াটা ঠিক হচ্ছে কিনা, তারপর পাড়াপড়শি আত্মীয় স্বজনরা বলে তুমি আর এমন কি পড়ছো, বাকিরা তো এর থেকেও কত কিছু খারাপ পড়ে। শিবানী ভেবে দেখে হ্যাঁ ঠিক, সে বাকিদের মতন অত খারাপ তখনও পড়ছে না। তাছাড়া নরেশের তো কোনো সেরম নেশা ছিল না, এ শুধু একটু ভিউয়ের যা নেশা। সেই জন্য শিবানী ছোট খাটো বড় সব রকম কথাতেই নরেশকে সাথ দিত। ধীরে ধীরে এই করতে তাদের ভিউ বাড়ে, বাড়ি হয়, গাড়ি হয়, সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পায়। আর সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে বেড়ে চলে নরেশের ভিউয়ের নেশা। সেই নেশায় নানান রকম পাগলামি শুরু করে নরেশ। সেই পাগলামি ধীরে ধীরে বাড়তে বাড়তে একসময় অশ্লীলতার পর্যায়ে পৌঁছে যায়। শিবানীর কাছে নানান রকম কুপ্রস্তাব করতে থাকে সে, বিভিন্ন রকম অশালীন ভিডিও করার অনুরোধ জানায়। প্রথমে সেটা অনুরোধ থাকে, তারপর সেটা জোর খাটানোর পর্যায়ে পৌঁছে যায়। শিবানী এবার বুঝতে পারে কোথাও একটা থামার দরকার। যেভাবে ধীরে ধীরে তার অজান্তে একদিন সে অশ্লীলতার দিকে এগিয়ে গেছিল, ঠিক এবারও না থামালে অশ্লীলতাটা পৌঁছে যাবে নগ্নতায়। তাই বারবার সে ফিরিয়ে দেয় নরেশকে, কিন্তু নরেশ নাছোড়বান্দা, ওই যে ভিউয়ের নেশা, সেই জন্য দুজনের সম্পর্ক একদম তিক্ততায় পৌঁছে যায়। এরপর থেকে রোজ ঝগড়া, মারামারি। এমতো অবস্থায় একদিন শিবানীর অমতে জোর করে একটা কুরুচিকর ভিডিও নিতে উদ্যত হয় নরেশ। সেই সময় শিবানীর মাথায় রাগ উঠে যায়। হাতের কাছে ছিল একটা ধাতব ফুলদানি, ছুঁড়ে মারে নরেশের মাথায়। নরেশ মুহূর্তের মধ্যে লুটিয়ে পড়ে। শিবানী তৎক্ষণাৎ জ্ঞান ফিরে পায়, দেখে নরেশের মাথা থেকে ক্রমাগত রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু প্রাণ আছে এখনও। সে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার জন্য উদ্যত হয়। হায় রে, ভিউয়ের নেশা তখনও নরেশের যায়নি। নরেশ বলে, না না না, এখন আমি আমার চ্যানেলে লাইভ চালাবো, কত কত ভিউ হবে জানো। পাগলের মতন করতে থাকে নরেশ। তার চ্যানেলে লাইভ অন করে সে। শিবানী অবাক হয়ে যায়, এ কেমন নেশা, এ কিসের নেশা। মুহূর্তের মধ্যেও কাঁদতে গিয়ে হাসিতে লুটিয়ে পড়ে শিবানী। তার মাথাটা কাজ করে না, হাসিতে লুটাতে থাকে, আর ওদিকে নরেশের চ্যানেলে ভিউ বাড়তে থাকে, আর নরেশ ধীরে ধীরে তার জ্ঞান হারাতে থাকে। নমস্কার, এটা একটা নিছকই গল্প, কিন্তু আমি কখনোই চাইব না শিবানী আর নরেশের গল্পগুলো বাস্তবে বাস্তবায়িত হোক। শিবানী আর নরেশরা ঠিক জায়গায় ঠিক সময়ে থামতে শিখুক। নমস্কার।